আমার কলিগের আমার কলিগের বাড়িঘর পুড়িয়ে দিয়েছে, চল্লিশ বছরের সংসার তছনছ করে দিছে। থানা আমার মেহেরপুর অ্যাড্রেস আমি আপনাকে এখন দিতে পারছি না, আপনি চাইলে আমি এমনি সব দিতে পারবো, কোনো সমস্যা নাই।
থানাটা ভুলে গেছি আমার মাসির বাড়ি, এই মুহূর্তে আমার মনে নাই, বাট হচ্ছে গেল।
আপনি আপনার বাড়ির থানা যদি আপনি ভুলে যান, এই ধরনের রং ইনফরমেশন। না না, ঠিক আছে, আমি আমাকে যেতে হবে তো ওই জায়গায়, আমাকে যেতে হবে তো।
রক্ষা করেন, পাশে দাঁড়ান, পাশে দাঁড়ান, আমার পাশে দাঁড়ান।
স্যারেরা আমাদের পাশে আজকে আইসা সব দেখতেছে।
আমি অসহায়, আমি অসহায়, আমি অসহায়। আপনারা দাঁড়ান আমার পাশে, আপনারা সবাই আমার পাশে দাঁড়ান। আমার মন্দির লাগে, আমার বাড়ি ঘর ভেঙে গেছে। মাহবুবে আমার স্বামী মাইরা লাইব, আমার স্বামী পাগল, আমার স্বামী নিরাপত্তা দেয় না।
আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগের পক্ষ হয়ে এই যে অতি উৎসাহী কিছু সংখ্যালঘু ছেলে যুবক, এরা অতিরিক্ত মাত্রায় প্রতিপক্ষকে ঘায়েল করার চেষ্টা করেছে। সেখানে কিছু কিছু প্রতিহিংসার ঘটনা ছোটোখাটো ঘটতেও পারে। ফেনী জেলায় কোথাও কোথাও একটা ঢিল মারা পর্যন্ত হয়নি। আমি ভিজিট করেছি পুরো এলাকায়। অন্য জেলার কথা অন্য জেলার লোকেরা বলবে, আমি তো আমার জেলার কথা বলতে পারি। সেখানে তো বলা হয় যে বিএনপি জামাত অধ্যুষিত ফেনী বেল্ট, কই ওখানে তো এরকম কোনো ধর্ষণের ঘটনা, নির্যাতনের ঘটনা বা এই যে, বরং আওয়ামী লীগ আমলে হয়েছে, জেলে পাড়ায় গিয়ে লাথি মেরে পেটের বাচ্চা প্রসব করাই দিয়েছে আমার ফেনীতে, কি কই এখন তো সেই ঘটনা ঘটে নেই। তো এই সমস্ত আজগুবি তথ্য কোত্থেকে আসে, কোত্থেকে ইলেকট্রনিক্স ওই ইন্ডিয়ান মিডিয়াগুলো প্রচার করে? না না, এই এটা এটা সম্পূর্ণ মিথ্যা, এটা কোনো ক্রমেই সত্য না। এগুলো মোটিভেটেড আমাদের এই অর্জিত সফলতাকে, ছাত্রদের, জনগণের এই গণ অভ্যুত্থানকে কালিমা লিপ্ত করার জন্য এ সমস্ত অপপ্রচার ইন্ডিয়া থেকে চালানো হচ্ছে।
আচ্ছা, তো আমাদের বাংলাদেশে এখন যেটা হচ্ছে, আপনাদের এই আহ, এলাকায় কি কোনো সমস্যা হয়েছে এই ধরনের, যে অনেক জায়গায় শুনতে পাচ্ছি যে মন্দির ভাঙচুর হচ্ছে, এরকম কিছু হচ্ছে?
হ্যাঁ, আমাদের এলাকায় এখনও পর্যন্ত তেমন কিছু হয় না, তবে গুজব ছড়াচ্ছে বেশি।
এই।